আমি কেন বলবো চিফ মিনিস্টার কি করছে মুসলমান দলের মুখ্যমন্ত্রী কি করছে সব বলতে হবে সিদ্দিকুল্লাহ চৌধুরী স্যার কি করছে পরিষদীয় মন্ত্রী কি করছে সব নৌসাদ কে বলতে হবে না আমি আমি ইতিমধ্যে বলেছি শুভেন্দুবাবু মাদ্রাসা ছাড়া রাজনীতি করে ওনার আর জায়গা নাই হরিচাঁদ ঠাকুর ঠাকুর ঠাকুরদের আমরা ইতিহাস জানি পরিচয় ঠাকুর কোথা থেকে পড়াশোনা করেছে বাল্যকালে প্রাথমিক শিক্ষা কোথা থেকে অর্জন করেছে ওটা দেখার দরকার শুভেন্দুবাবু জেনে শোনা ইচ্ছাকৃত ভাবে মাদ্রাসাকে দেখে দেওয়ার চেষ্টা করছে শুভেন্দুবাবু মাদ্রাসার ছেলেদের স্বাধীনতা সংগ্রামে ইতিহাস ভালো করে জানেন স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী মাদ্রাসার একজন ছাত্র মাদ্রাসার ছেলেরা দেশ বিদেশে আজ নাম করছে মাদ্রাসা শিক্ষার আমূল পরিবর্তনের দাবি আমরা করছি আধুনিকরণের দাবি করছি কিন্তু শুভেন্দুবাবু মাদ্রাসাকে দেখে দেওয়ার চেষ্টা করছে শুভেন্দুবাবু একবারের জন্য বললেন না যে ছশো চোদ্দটি হাই মাদ্রাসা সিনিয়র মাদ্রাসা হচ্ছে সেই মাদ্রাসায় প্রায় শিক্ষক শিক্ষক কর্মী সেটা দাবি একবারে করলেন না শুধুমাত্র দিয়ে ওনার ভোট ব্যাংকে বাড়ানোর চেষ্টা করছে আমরা আমি চ্যালেঞ্জ করে বলছি একটা শিক্ষা প্রতিষ্ঠানের নাম বলুক মাদ্রাসা যেখান থেকে অনৈতিক কার্যকলাপ হয় অভিযোগ অনেকের নামে দিয়েছে কিন্তু অভিযোগের সত্যতা কোথায় অমুক এ হয়েছে তমুক মাদ্রাসা আরে কোরআন শরীফ আম্বা পারাক কায়দার কিতাব কি কি বলছে

দুটো সম্প্রদায়ের মধ্যে বিভেদ লাগিয়ে তার ভোট ব্যাংকটাকে ধরে রাখার চেষ্টা করছে আর এর জবাব দিকে দিতে হবে কেন রাজ্যের সংখ্যালঘু মুখ্যমন্ত্রী মমতা মুসলিম সমাজের থেকে প্রশ্ন তুলতে হবে আর মাদ্রাসা নিয়ে যখন দিচ্ছে প্রায় শতাংশ নন মুসলিম টিচার আছে তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য তারা এই বিষয়ে কাউন্টার করুক সিনিয়র মাদ্রাসা আই মাদ্রাসা থেকে দশ থেকে পনেরো পার্সেন্ট নন মুসলিম ছেলে মেয়েরা পড়াশোনা করে তাদেরকেও ডেকে দেওয়া হচ্ছে তাদের পরিবারের উদ্দেশ্যে বলবো এই মিথ্যার আপনারা জবাব দেবেন দেখুন আমরা হাওড়া উনি উত্তর চল্লিশগা দক্ষিণ চব্বিশ চব্বিশগা মালদা মুর্শিদাবার রাজ্যের বিভিন্ন জায়গায় সংগঠন করছি আমাদের বিভিন্ন জায়গাতে যথেষ্ট সারা আছে হ্যাঁ আমরা রাজনৈতিক ভাবে নবীন নবীন ফলে আমাদের সংগঠনটাকে গুছিয়ে উঠতে আমাদের দেরি হচ্ছে উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা অবশ্যই আমাদের একটা শক্তিশালী জায়গা সেখানে আমরা আমাদের মতো সংগঠন করছি কে কাকে তৃণমূল কংগ্রেস কাদের কি জেল খাটা কাকে কি দায়িত্ব দেবে ওতে আমাদের ফারাক পড়ে না হ্যাঁ এরা হিংসাতে আমাদেরকে হারিয়ে দিচ্ছে প্রশাসনকে কাজে লাগিয়ে মিথ্যা কেস দিয়ে আমাদেরকে দমন করার চেষ্টা করছে যদি নিরপেক্ষতার সাথে মানুষের মতামত দেওয়ার জায়গা থাকে উত্তর চব্বিশ পরগনায় দক্ষিণ চব্বিশ আমি দায়িত্ব নিয়ে বলতে পারি তৃণমূল কংগ্রেসকে অন্য কোন দলের প্রয়োজন হবে না তৃণমূল কংগ্রেস কোথাও অন্তর্ঘাত তাই মমতা বন্দ্যোপাধ্যায় তার মডেল ফলো করতে বলছেন যে দলের কোন নির্দিষ্ট আইডিওলজি নেই আদর্শ নেই নীতি নেই সেই দলের অন্তর্ঘাত হওয়া স্বাভাবিক যে দলটা সম্পূর্ণরূপে কথা বলছে অনেক কথা বলছে আবাস যোজনা নিয়ে যদি আমি একটা উদাহরণ দিই আমার পাশে দেওয়ারই আছে আমার আমরাঙার ছেলে চাইলে আমি আপনার কাছে কথা বলতে পারবেন এর বাড়ি পাওয়ার যোগ্য এর বাড়ি পাচ্ছে না বিভিন্ন দপ্তরে যেখানে যেখানে চিঠি করার কথা বলা হচ্ছে বাড়ি পাচ্ছে না করার পরও কিন্তু যদি টাকা কুড়ি তাহলে এর বাড়িটা পেয়ে যেত এটা মুখ্যমন্ত্রী জানে না নবান্ন থেকে অনেক কথা তিনি বলছেন ঘর থেকে প্রেস প্রেস মানে প্রেসকে বলছেন যে দুর্নীতি প্রশ্রয় দেব না কিন্তু তার দলের বুথ স্তরের বিভিন্ন স্তরের নেতারা যেভাবে দুর্নীতি করছে শুধু আবাস যোজনে একটা উদাহরণ নাই প্রতিটা সেক্টরে এ ধরনের উদাহরণ আছে

যে ফিরাদ হাকিম সাহেব মুসলমান বলে বড় কিছু করে ফেলবেন মুসলমানদের সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব বিশাল কিছু করে ফেলবেন জাভেদ খান সাহেব বিশাল কিছু করে ফেলবেন মুশারফ সাহেব বিশাল কিছু করে ফেলবেন সামিরুল সাহেব বিশাল কিছু করে ফেলবেন আমি এই তত্ত্বে বিশ্বাসী নয় কারণ আমি তো বিধানসভার মধ্যে দীর্ঘদিন ধরে আছি মানে আমার প্রিয়টাতে আমি তো সেই অর্থে কামাই করিনি যখন জল জমি জঙ্গলের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে আদিবাসীদের উপর অত্যাচার নাপছে সে দেড়চা থেকে শুরু করে অগরপুর থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে বিধানসভার মধ্যে তৃণমূলেরও অনেক আদিবাসী সমাজের সংরক্ষিত কোটা থেকে এসে মিনিস্টার হয়ে আছেন তাদের মুখে কোনো সিসিটিভি লাগানো আছে যেমন রাজ্য সরকারের বিভিন্ন থানাতে আমরা দেখেছি সিসিটিভি সিসিটিভি নাই আছে লাগিয়ে রেকর্ড হয় না যেমন আমাদের আবু সিদ্দিক খাল্লার কোন করলো থানার মধ্যে পিটিয়েছে পরে সে তার মৃত্যু হয়েছে যখন আমরা সিসিটিভি কোর্টের মাধ্যমে চাইছি থানা গিয়ে কোর্টকে বলছে যে আমাদের কাছে সিসিটিভি ফুটেজ নাই এ ধরনের হচ্ছে না তো এটা সেটাও দেখতে হবে ওই জন্য অফিসিয়াল দেখুন এটা হতে পারে যে কারো ফোনকে কেউ টার্গেট করছে কারো ফোনকে কেউ টার্গেট করছে এটা হতে পারে এবার যার ফোনকে টার্গেট করছে সে তো বুঝতে পারছে না যে তাকে কে টার্গেট করছে তাকে কে ফলো করছে কথা বলতে বলতে আমরা অনেক সময় লবিতে বসে আমরা একটু কথাবার্তা বলি বিভিন্ন বিধায়ক থাকেন বিভিন্ন কর্মকর্তারা আসেন তার যখন কথা বলি স্বাভাবিক ভাবে ফোন এসেছে ফোনে কথা বলার পরে ফোনটা পাশে রেখে কথা বলি সেই সময় যদি কেউ উঠিয়ে নেয় যারা টার্গেটে থাকে সেসব উঠিয়ে দান্দা করে করে এটার কি ঘটনা যতক্ষণ না সিসিটিভি খতিয়ে দেখা হচ্ছে আমরা জানতে পারবো না আশা করছি সিসিটিভি খতিয়ে দেখে স্পিকার স্যার এই বিষয় আপনাদের কাছে যেহেতু এটা বিধানসভার অভ্যন্তরীণ বিষয় সম্পূর্ণটা স্পিকার স্যারের কাস্টেডির মধ্যে হয়েছে এটা তিনি এটা জানাবেন মনের বিষয়ে সতর্ক থেকে থাকতে পারবে আপনারা সকলেই বসেন যে সময়ের কথা বলা হচ্ছে সেই সময় আপনারা সকলেই বসেন দেখুন কেউ যদি কারো কোনো ঘিণু তো কোনো চক্রান্ত থাকে সতর্ক থাকলেও আপনি চক্রান্তের শিকার হয়ে যেতে পারেন তারপরে আমাদের প্রত্যেককে সতর্ক থাকা দরকার ফোন নয় প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ বিষয়গুলো তৃণমূল কংগ্রেস ফায়দা পেয়েছে অন্তত এটা সেই রকম আশা কত কি বাড়বে না আমি যাই লক্ষ্মীর ভান্ডারের নামে যে স্কিমটা চলছে পাঁচ হাজার টাকা করে দেওয়া হোক প্রত্যেকটা মায়ের হাতে যেটা দেওয়া হচ্ছে বোনের হাতে আর বৈষম্য ওখানে না হয় কাউকে সাড়ে চার হাজার কাউকে পাঁচ হাজার নয় যেভাবে এক একটা সমাজের মানুষকে হাজার দিচ্ছে অন্য সমাজের মানুষকে বারোশো দিচ্ছে এই বৈষম্য তো নয় পাঁচ হাজার টাকা করে লক্ষ্মীর ভান্ডার দেওয়া হোক তার পরিবর্তে সরকারও যেন কিছু ফিডব্যাক তাদের কাছ থেকে নাই সেই প্রকল্পটা আপলিমেন্ট করা হোক দেখা গিয়েছিল যে আপ একুশো টাকার কথা বলেছিল বিজেপি পঁচিশশো টাকার কথা বললো তারপরে ফল বদলে গেল পশ্চিমবঙ্গ এটা তাহলে আমাদের পশ্চিম বাংলার মা বোনেদেরকে অপমান করা হবে লক্ষীর ভান্ডারের এর জন্য নাকি ফল বদলে যায় কোনভাবেই আমার বাংলার মা বোনেদেরকে আমি অপমান করতে পারি না হ্যাঁ অর্থনৈতিক দুর্বলতা আছে সেটাকে রাজনৈতিক দলটা সুযোগ নিয়ে নিচ্ছে কাজিলাগড় উৎসটা করছে যে যেটাই দিক না কেন 2026 সালে নির্বাচনে এই বাংলা থেকে বিজেপি এবং তৃণমূল মুক্ত বাংলা আমাদেরকে গড়ে তুলতে হবে মায়রা বাপেরা প্রত্যেকটা সমাজের মানুষ প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছে আমি ইতিপূর্বে বলেছি যাদেরকে দল সব ছেড়ে বলছেন এটা অসত্য তথ্য হচ্ছে দু চারজন গিয়েছে তাদেরকে বাই প্রেশারে ভয় দেখিয়ে তাদেরকে মিথ্যা কেস দেবে মিথ্যা মামলা দেবে তাদের রুজুরুটি বন্ধ করে দেবে বা বন্ধ করে দিচ্ছে এই চাপের মধ্যে পড়ে তাদেরকে দল পরিবর্তন করতে বাধ্য করাচ্ছে দল পরিবর্তন করলেও ওই ভোটটা কিন্তু আইএসএফ এর ছিল আইএসএফ এর থাকবে জল পরিবর্তন করে যাওয়ার পরে আপনার দলের বিরুদ্ধে এবং আপনার বিরুদ্ধে তারা করছে তারা অভিযোগের সত্যতা কত জিজ্ঞাসা করলে তারাই উত্তর দিতে পারে আ কিউচ্চ তিনি বলছেন যে বাইরে থেকে কেউ কোন ঘোষণা দিলে কোনোভাবেই শুনবেন না সমস্তটা জনসাধারণের খবর দেবে দেউ সু আপনার দেউচাপাচামিরে ডেভেলপমেন্ট হবে ওখানটাকে রাজ্যের রাজ্যে রাজস্ব বাড়বে খুব ভালো কথা আমরা ডেভেলপমেন্টের পক্ষে কিন্তু কোন জনজাতি উপজাতি সংখ্যা লোক মুসলমানদেরকে উৎছেদ করে কোন ডেভেলপমেন্ট হবে সেটা আমরা মেনে নিতে পারবো না ওখানকার মানুষরা পর্যাপ্ত পরিমাণে ক্ষতিপূরণের যে ডিমান্ড করেছে চাকরির যে ডিমান্ড আছে সেটা পরিপূর্ণ হোক আমাদের কোনো সেখানে বিরোধ নাই আর যদি দেখি ওখানে মাত্র শুধু নাম কাছে দু চারজনের হাতে চারজনকে ক্ষতিপূরণ দিয়ে বাকি টাকাটা আত্মসাত হচ্ছে তাহলে কিন্তু আমরা চুপ করে বসে থাকতে পারবো না আর আপনি যা অনুব্রতের বাবুর কথা বলছি অনুভূত বাবুর উদ্দেশ্যে একটাই বার্তা বেশি চিৎকার চাচাবিচি করবেন না তিয়ার থেকে ঘুরে এসেছেন ওখানকার ডাল ভাতের খবর ভালোই আপনি জানেন দ্বিতীয়বার না যেতে হয় তার প্রস্তুতি আপনি নেন চালের দামটা অস্ত্র হচ্ছে সম্পূর্ণরূপে ব্যর্থ সরকার এটা সরকার চলছে না এটা একটা সার্কাস চলছে বারবার টাস্ক গঠন করে এগুলো কন্ট্রোলের কথা বলছে দামগুলো নিয়ন্ত্রণের কথা বলছে কিন্তু চালের দাম দেখছে লাফিয়ে লাফিয়ে বাড়ছে সাধারণ মধ্যবিত্ত যারা আছেন শ্রমজীবী যারা আছেন প্রান্তিক মানুষদেরকে জীবনযাপন করে তাদের জীবনী হয়ে উঠছে আপনি দেখুন না চাল ডাল আলু থেকে শুরু করে ভোজ্য তেল থেকে শুরু করে কিভাবে দিনের পর দিন দাম বেড়ে যাচ্ছে আর যে সরকার একটা চলছে এগুলো কন্ট্রোল করা তো দূরের কথা যারা এই গুলো করছে যারা দাম বাড়ছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা তো দূরের কথা বকলেমে তাদেরকে আরো উৎসাহ দিচ্ছে আর উৎসাহ দেওয়ার কারণ হচ্ছে আপনি খোঁজ নিয়ে দেখা যাবে গা ডোকাট করতে করতে কলকাতার বিভিন্ন জায়গায় এসে টাকা পৌঁছাচ্ছে ওই কাঠমানি হিসাবে ফলে তারা দাম যারা বেরিয়ে দূরের কথা বকলবে তাদেরকে আরো উৎসাহিত করছে